হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এই যে জামগুলো কয়েকদিন আগে কিনেছিলাম বেশ শখ করে, মানে কয়েকদিন না বেশ কয়েকদিনই আগে, ঈদের আগে আর কি। তো ঈদ তো হয়ে গেছে অলরেডি, এক সপ্তাহ পার হয়ে গেছে। আমি যবে থেকে জামগুলো নিয়ে আসছি তবে থেকে সৌরভকে বলতেছিলাম জামগুলো একটু মাখাই, তোমাকে মেখে দেই মেখে দেই, আজ না কাল আজ না কাল, এভাবে করতে করতে জামগুলো পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন কি অবস্থা, এই যে পুরো সবগুলো জাম মানে নষ্ট। এই জামগুলো কি আরো খাওয়া যায়? হয়তো বা দুই একটা ভালো আছে, কিন্তু কথা হচ্ছে এই জামগুলো নষ্ট হওয়াতে আমার বেশ কষ্ট হইতেছে। কিন্তু যার জন্য নিয়ে আসছি তার বিন্দু পরিমাণ হেডেক নেই। চলেন দেখাই সে কি করতেছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কষ্টে বুক ফাটতেছে, কিন্তু তার কি অবস্থা সেটা একটু শেয়ার করি। এই যে খালি গায়ে হয়ে বসে আছে। আকি, তোমার একই অবস্থা? সাবা, এই কি করো তুমি? কি হইছে তোমার? কি করো? আল্লাহ, এমন হয়ে আছো কেন? কথা বলো, কথা বলো, চিল্লাও, এই এই বলো। আকি মুখ দিয়ে থুতু বের করে। ছি। সাবা, কথা বলো, কথা বলো। ও সাবা, তোতা বলো, বলো না একটু। মা, ও মা, আমার মা কোনটা? কোনটা আমার মা? এদিকে তাকাও একটু, শোনো, এই যে আমার মা কোনটা? আচ্ছা তুমি বলো না, আমার মা কোনটা? এটা। আমার কলিজা কোনটা? এটা। আমার জান পাখি কোনটা? এটা। এটা সোনা বাতি, সোনা, ইঁদুরের মতো দুইটা দাঁত। চকলেট কই পাবো আমি? ওমা, এর মধ্যে সে দেখি গেঞ্জি পরেও রেডি হয়ে গেছে। এই শোনো, তোমার জন্য নিয়ে আসা জামগুলো আমার এইভাবে নষ্ট হয়ে গেল। জি, সেই জামগুলো, নষ্ট জামগুলো আমি তোমাকে খাওয়াবো।
আমি খাবো না, তুমি যাও।
তুমি খাবা, তোমার ঘাড়ও খাবে।
আমি তো খাবোই না।
তুমি খাবা?
আমি খাবো না। তুমি খাও বাবা, তুমি খাও।
না, আমি তো খাওয়ার কথা কই বললাম, ও বললো না।
ওর সাথে তুমিও খাও।
এই তোমরা তিন বাবা মেয়ে খাবা, বেশি কথা বলবা না, তিনজনেই খাবা।
হ্যাঁ,
তুমি খাবা, তুমি যদি বুঝতা তাহলে এই কথাটা বলতা না।
খাবো না,
যেহেতু তুমি বোঝো না তোমার জন্য ছাড়, কিন্তু এদের জন্য ছাড় নেই।
আমি খাবো না।
তুমি নষ্ট করাইলে কেন আমাকে জামটা?
তুমি নিয়ে এসে ফ্রিজে রাখছো, সেটাকে আমি জানি।
আমি তোমাকে বারবার বলছি জাম মাখাবো জাম মাখাবো, তুমি বলছো আজ না কাল, আজ না কাল, এভাবেই দিনটা পার করছো তুমি। এটা কার দোষ? কে রে ঘুমাইতেছে? দেখো বেডটা কি করে ফেলছে, বেডের কোনো মানে অবস্থা নাই, গোয়াল ঘর বানায় ফেলছে।
আমরা ফেলে দাও, যাও
না ফেললে তো হবে না, আমি টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করব না।
ফেলে দাও।
হাজার হলেও আমি একজন সাশ্রয়ী মানুষ। দাঁড়াও, তোমার জন্য ওই নষ্ট জাম আমি মেখে নিয়ে আসতেছি, তুমি খাবা।
দেখ না,
কি তেট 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 করবা না, একদম তেট করবা না।
তোমার নষ্ট তুমি খাও, যাও
আমি কেন খাবো?
নিয়ে এসো।
কেন খাবো? শুধু শুধু ঝগড়া করবা না একদম। খাবা?
ঘুমাচ্ছে।
দেখো কি অবস্থা আর একটা।
হ্যাঁ,
বেশ কাঁদু কুদু দিচ্ছে। আয় স্নেহা, বেশ ভারী দুষ্টু হইছে স্নেহা। না শোনো, তাহলে আমি তোমার জন্য জামগুলো মেখে নিয়ে আসতেছি, ঠিক আছে? না না করবা না, নিয়ে এসে খাওয়াই দিব।
খাবো না,
আবার ঘুমাচ্ছে সাবা। আমার এত কষ্টের জিনিসগুলা নষ্ট করে ফেলছে এই লোকটা, খবিশ লোক একটা।
খাবো না,
তুমি খাবা, তোমার ঘাড় খাবে।
যাও, আমি খাবো খাবো না,
তুমি খাবা? খাবা না?
না।
তুমি খাবা, তোমার ঘাড় খাবে, তোমার চোদ্দ গোষ্ঠী খাবে। দাঁড়াও আমি নিয়ে আসতেছি। এখান থেকে আমি ভালো কয়েকটা জাম বেছে নেই, যে কয়টা একদম ভালো আছে সেই কয়টা জাম, ঠিক আছে? ওকে বলবো যে নষ্টগুলো দিচ্ছি না, এটাও নষ্ট। এই যে দুইটা জাম নিছি, ওরে বলবো যে নষ্ট, কিন্তু মূলত আমি নষ্ট দেবো না। এই চারটা জাম একটু ধুয়ে নিই। এই যে জাম নিয়ে আসছি। আল্লাহ, পুরা বেডশিট উঠায় দেখো কি করতেছে। আল্লাহ,
খেলতেছে।
এটা কি বলবো কি, মানে আমার ভাষা নাই।
এই যে সাবা,
দেখো দেখো দেখো, ওর যেন খুশি আজকে একদম শেষই হইতেছে না।
এই যে,
এই পায়ে লাগবে, পায়ে লাগবে।
এই যে সাবা, উঠো।
এই যে, এই যে, এই যে, এই যে,
এটা ভালো আছে,
ভাগ্য ভালো যে আমি খারাপটা দেই নাই তোমাকে, তোমার কপাল ভালো।
এটা ভালো আছে। এইরকম এরকম হলে মেখে নিয়ে এসো।
মেখে নিয়ে এসো, এরকম কয়টা পাবো? এই চারটা জাম আমি কি মাখবো? কি মাখবো এই চারটা জাম?
মাত্র চারটা,
তো
এক দুই তিন চার, হ্যাঁ চারজন চারটা।
তোমারটা তুমি খেয়ে ফেললা।
দাও ওদেরকে দাও।
এই নাও,
হ্যাঁ ভালো।
এই যে তুমি।
ভালো। আম্মা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, নাও। ও খাবে না। যাই হোক, তোমার ভাগ্য ভালো যে আমি তোমাকে নষ্ট জাম খাওয়াই নাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।